এখানে যদি আমি পুংকেশরটা লাগিয়ে দিই তাহলে আমাদের পরাগায়ন হয়ে গেল। এটা করার এটা স্প্যাগেটি স্কোয়াশ, এটা খেতে স্প্যাগেটি এর মতো লাগে। এটা খুবই নামকরা একটা স্কোয়াশ। তো আমরা আজকে দেখাবো কীভাবে স্কোয়াশ গাছে পরাগায়ন করে দিতে হয়। কিন্তু এর আগে একটা জিনিস দেখিয়ে নেব। এই দেখেন, এখানে কিন্তু মাছি পোকা আক্রমণ করেছে। সো এই স্কোয়াশটা আমরা রাখবো না, এই স্কোয়াশটা রাখবো না, কারণ এই যে মাছি পোকার ডিম, এখানে মাছি পোকা ফুটো করে ডিম পেরেছে এবং এই জিনিসটা কিন্তু হবে না, এটা পোকায় পুরোটা সয়লাভ হয়ে যাবে। এর জন্য সেক্স ফেরোমোন ট্র্যাপ ইউজ করতে হবে। সেক্স ফেরোমোন ট্র্যাপও আপনারা আমাদের কাছ থেকে পাবেন এবং সেই সেক্স ফেরোমোন ট্র্যাপটা কালেক্ট করার জন্য আপনারা আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের স্কোয়াশ একটা বড় হয়েছে। সেই স্কোয়াশটা যদি আপনারা দেখতে চান তাহলে দেখাই। এই যে দেখেন, এই যে একটা স্কোয়াশ বড় হয়েছে। তো এটা পাকলে হলুদ রং হবে। তো আমরা আজকে দেখাই পুরুষ ফুল আর স্ত্রী ফুল কোনটা। পুরুষ ফুল হলো যেটার নিচে ফল থাকে না। এই দেখেন, এই ফুলটার নিচে ফল নাই, বা এই ফুলটা দেখেন, আমরা এই ফুলটা তুলি, দেখেন এই ফুলটার নিচে কোনো ফল নাই। কিন্তু যে ফুলটার নিচে ফল আছে, যেমন এই ফুলটা, এটা স্ত্রী ফুল। এই দেখেন ফল সহ আসছে, এটা ফল সহ আসছে, এটা স্ত্রী ফুল। পরাগায়ন করতে হলে যেটা করতে হবে, পুরুষ ফুল নিয়ে আপনার পুরুষ ফুলের পাপড়িগুলো ছিঁড়ে ফেলবেন, অথবা আপনারা চাইলে একটা আপনার রং তুলি ব্যবহার করতে পারেন। এইটা হলো গিয়ে পুংকেশর, এখানে পরাগরেণু থাকে। এই পরাগরেণুটা গর্ভাশয়ে মিলিয়ে দিলেই ফলটা পরিপূর্ণ হবে, আপনারা দেখতে পাবেন। এই দেখেন, এই হলো গিয়ে গর্ভাশয়। এখানে যদি আমি পুংকেশরটা লাগিয়ে দিই তাহলে আমাদের পরাগায়ন হয়ে গেল। এটা করার সবচেয়ে উপযুক্ত সময় হলো সকালবেলা। আপনারা সকালবেলা করলে সবচেয়ে ভালো হয়। এই যে আমি মিলিয়ে দিচ্ছি, এই দণ্ডটা পুংকেশর থাকে, এটা যদি আপনি তুলি দিয়ে নিতে চান তুলি দিয়ে নিতে পারেন, অথবা এভাবে চারপাশ থেকে আপনার খোসাগুলো ছাড়িয়ে সেটাও লাগিয়ে দিতে পারেন। এক্ষেত্রে আপনার ফলটা পরাগায়ন হয়ে যাবে। এরকম প্রতিটা স্ত্রী ফুলে আমরা পরাগায়ন করে দেবো। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে আর কোনো স্ত্রী ফুল নাই যেটা পরাগায়ন করা প্রয়োজন। একটা ফুল দিয়ে, পুরুষ ফুল দিয়ে আপনারা 3-4টা স্ত্রী ফুল অনায়াসে পরাগায়ন করে দিতে পারবেন। প্রতিদিন সকালবেলা এসে চেক করবেন যে স্ত্রী ফুল ফুটেছে কিনা। আর যদি পুরুষ ফুল স্কোয়াশের ক্ষেত্রে বা লাউ কুমড়ার ক্ষেত্রে, স্কোয়াশ বা কুমড়ার ক্ষেত্রে পুরুষ ফুল না থাকে, সেক্ষেত্রে আপনারা বাজার থেকে কিন্তু কুমড়ার পুরুষ ফুল দিয়েও পরাগায়ন করে দিতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের পেজ facebook.com/gardenfresh, GRFটা বড় হাতের, ভিজিট করতে ভুলবেন না। এখানে দেশি বিদেশি নানা বীজ এবং পাবেন সুলভ মূল্যে। আশা করি ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।